প্রিয় মৎস্য খামারে ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল দেশীয় জাতীয় শিং মাছ। তো আপনারা যারা এই দেশীয় জাতি শিং মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এবং কি আপনারা চাইলে আমাদের নিজস্ব হ্যাচারিতে এসে ভালো বড় সাইজের মাগুর থেকে উৎপাদিত যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এবং কি আমাদের কাছে রয়েছে দেশি মাগুর, রুই, কাতল, গুলশা, ট্যাংরা, পাবদা, আয়ের, বোয়াল, চিতল, থাইপাঙ্গাস, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া সহ দেশীয় ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা। এবং কি আপনারা এই মাছগুলোকে কিভাবে চাষ করবেন এবং কি কীভাবে অল্প দিনে বাজারজাত করবেন তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। তো আপনারা এই মাছগুলোকে কিভাবে পুকুরেতে চাষ করবেন, এই মাছ চাষের সম্পর্কে পুকুরটা আপনার কিছুটা রোদের আলোয় থাকতে হবে এবং কি পুকুরটি শুকিয়ে নিচের স্তরে রোদ লাগাতে হবে। তারপর আপনারা পুকুরে যদি কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে এবং কি পুকুরের চারপাশে যত, যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে, যেরকম রয়েছে টিএসপি সার, মাটিয়া সার, আরও বিভিন্ন ধরনের সার এবং কি সমিতন রয়েছে যা আপনারা পুকুরে ব্যবহার করে তারপরে এই মাছগুলো পুকুরেতে ছাড়তে পারবেন। তো এছাড়াও আমরা জানি এই শিং মাছ পুরাতন এবং নতুন পুকুরে চাষ করা যায়। এই মাছ আপনারা যে কোনো জলাশয় এবং কি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন।